হাই ফ্রেন্ডস, আমি রেশমি। আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ হলো লক্ষ্মী পুজো। সকলকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজ সকাল সকাল মা বাবা মিলে দরজায় কদম ফুল লাগিয়ে নিচ্ছে। এটা কিন্তু আমাদের নিয়মের মধ্যেই পড়ে। আগের বছর লক্ষ্মী পুজোতে আমি আর বুক্কা ওর ছোটোবেলার বন্ধুর বাড়ি গেছিলাম প্রসাদ খেতে। ওনাদের বাড়িতে গিয়ে দেখলাম খিচুড়ির সাথে পাঁচ রকম ভাজা আর তার সাথে মাছ ভাজা আর মাছের ঝোলও প্রসাদ হিসাবে ওনারা সবাইকে দিচ্ছিলেন। আমি আন্টিকে জিজ্ঞেস করাতে উনি বললেন এটা নাকি ওনাদের নিয়ম। আগে আমি এই নিয়মের কথা অনেক শুনেছি, কিন্তু দেখলাম এই প্রথম। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সব কাটিয়ে এবার নিজের বাড়ি ফেরার পালা, সেজন্য ব্যাগ গুছিয়ে নিচ্ছি। বুক্কা বিকেলে আমাকে নিতে আসবে। আজকের রাতটা শ্বশুর বাড়িতে থাকবো আর কাল গুরগাঁও ফিরে যাব। কিভাবে যে একটা মাস কেটে গেল বোঝাই গেল না। শিলিগুড়ি আসার সময় যতটা উৎসাহ নিয়ে ব্যাগ গোছাই, এখান থেকে ফেরার সময় ঠিক ততটাই মন খারাপ নিয়ে ব্যাগ গোছাই। যত যাওয়ার সময় কাছে আসে মা বাবার মনও খারাপ হতে থাকে। অবশ্য এটাই স্বাভাবিক। প্রত্যেক বছর ঠান্ডাতে শিলিগুড়িতে তিবেতিয়ান মার্কেট বসে, সেখানে সব রকমের গরম কাপড়ই পাওয়া যায়। ওখান থেকেই মা এই গায়ের চাদরটি আমার জন্য নিয়েছিল, সেটাও নিয়ে যাচ্ছি এবার। গুরগাঁওতে তো ভীষণ ঠান্ডা পড়ে, এই চাদরটা কিন্তু বেশ কাজে লাগবে আমার। আর এই লাল রঙের হাউস কোটটা মা বঙ্গাইগাঁও থেকে আমার জন্য নিয়েছিল যখন বঙ্গাইগাঁওতে থাকতো তখন, সেটাও এবার আমি নিয়ে যাচ্ছি। আর এই মেরুন শাড়িটা পিকো ফল করিয়ে নিয়েছি, দুর্গাপূজাতে তো আর পরাই হলো না, ভেবেছি কালী পুজোতে পরবো। আর আমরা যেহেতু তড়কা খেতে ভালোবাসি, তাই বাবা এই মিক্সড ডালটা মশলা সহ আমাকে দিয়ে দিচ্ছে। জানেন, এই মিক্সড ডালের তড়কা আমার বাবা কিন্তু খুব ভালো বানায়, তবে আমি এখনও বাবার মতো করে বানাতে শিখিনি। আমি যখনই এই তড়কাটা বানাই, বুক্কা খেয়ে বলবে আঙ্কেলের মতো বানাতে পারোনি তুমি। বাস গোছানো প্রায় হয়েই এসেছে। কয়েকটা কাপড় ছাদে শোকাতে দেওয়া আছে, দুপুরে খাওয়ার পর সেগুলোকে নিয়ে এসে ব্যাগে ঢুকিয়ে নেব। মা আমাকে দু রকমের আচারও দিয়ে দিল, তবে এই আচারগুলো কিন্তু কেনা নয়, এগুলো বাড়িতে বানানো। একটি কৌটোতে আছে আমের আচার আর একটি কৌটোতে আছে কুলের আচার। চলুন এবার তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে বানিয়েছে আলু গাজর বিনস ভাজা, মোরলা মাছের চচ্চড়ি, আলু বেগুন ধনেপাতা দিয়ে, আলু স্কোয়াশের সবজি, কাতল মাছ ভাজা, ভাত আর রুটি তো সাথে আছেই।
তবে মাছের ভাজা শুধু আমার জন্য করেছে। আমরা যেহেতু গুরগাঁওতে ভালো মাছ পাই না, সেজন্য শিলিগুড়িতে আসলেই বাবা আর আঙ্কেল আমাদের জন্য নানান ধরনের মাছ নিয়ে আসে। প্রত্যেকবার তো আমরা ওই সাত দশ দিনের জন্য আসি, কিন্তু এবার যেহেতু এক মাস থেকে গেলাম, তাই সব রকমের মাছ আমাদেরকে খাইয়ে দিয়েছেন ওনারা, কোনো কিছু আর বাদ নেই। খেয়ে ছাদে চলে এলাম, কারণ কাপড়গুলো নিশ্চয়ই শুকিয়ে গেছে এতক্ষণে, অনেক সকালেই ধোয়া হয়েছে তো। চলুন আপনাদেরকে আমাদের ছাদটা একটু ঘুরিয়ে দেখাই। অক্টোবর মাস প্রায় শেষ হতে চলেছে, কিন্তু গরম এখনও কমেনি, রোদের দিকে তাকানো যাচ্ছে না। চারিদিকটা কি ভালো লাগছে না দেখতে। এখানে না প্রত্যেকের বাড়িতেই প্রচুর গাছ লাগানো আছে। কাপড়গুলো নিয়ে বাড়ি ফিরি, আর দাঁড়ানো যাচ্ছে না এই রোদে, ভীষণ গরম লাগছে। সন্ধেও হয়ে গেছে আর বুবকা রিভিকও চলে এসেছে আমাকে নিতে। আমি মোমোজ অর্ডার করেছিলাম আর বাবা চিকেন পাকোড়া নিয়ে এসেছে। সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম আর এখন গল্প করছি আর টিভি দেখছি। দু তিন দিন হলো মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, তাই জ্বর সর্দি কাশি হয়েছে। অল্প একটু ফল আর মিষ্টি দিয়েই মা আজকের পুজো সেরেছে। যাওয়ার আগে আপনাদেরকে একবার আমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম। ঠাকুর প্রণাম করে এবার রওনা দিই। প্রায় রাত আটটা বাজে। বাড়িতে গিয়ে বুবকার ব্যাগও গোছাতে হবে। আজকে রাতেই সব গুছিয়ে নেব, কাল সকালে একদম সময় হবে না। কাল আমাদের সাড়ে দশটার মধ্যে এয়ারপোর্টের জন্য বেরিয়ে যেতে হবে। দু হাজার একুশ সালের সাতাইশে এপ্রিলে মা বাবাকে ছেড়ে আসার সময় যতটা কষ্ট হয়েছিল, আজও ঠিক ততটাই কষ্ট হচ্ছে। কারণ একটাই, অনেক দূরে থাকি তো, মা বাবার সাথে বছরে ওই দুবারই দেখা হয়। কিন্তু কিছু করার নেই, ফিরতে তো হবেই। আজ এই বাড়ি খালি হয়ে গেল, আর কাল ও বাড়িও খালি হয়ে যাবে। বাড়িতে যতই লোকজন থাকুক না কেন, তাদের মধ্যে থেকে যদি এক দুজনও কোথাও চলে যায়, বাড়িটা কিন্তু একদম খালি হয়ে যায়। মা বাবাকে বাই বলে রওনা দিয়ে দিলাম। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি। আজ হলো শুক্রবার, কাল আর বাড়ি এসে ভিডিও করা হয়নি, কারণ অনেক কাজ ছিল। আজ সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে স্নান করে রেডি হয়ে গেছি। চলুন ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর প্রণাম করে আসি। জানেন, আমাদের বাড়িতে প্রত্যেকবার সরস্বতী পুজো হয়। যখন ওরা দু ভাই ছোট ছিল তখন বোপকার আফতারে অনেক বড় ঠাকুরের মূর্তি আনা হতো, কিন্তু এখন মোটামুটি ছোটোর মধ্যেই মূর্তি আনা হয়। বুবকা লাগেজগুলো গাড়িতে রেখে নিচ্ছে। চলুন এবার তাহলে ঠাকুরের নাম নিয়ে বের হই। আমাদের বাড়ির সামনের দিকেও বাগান করা আছে, আবার পেছনের দিকেও কিন্তু বাগান করা আছে। নানান ধরনের ফুল গাছ আছে, আম গাছও আছে। আমাদের গাছের আমগুলো কিন্তু খেতে বেশ মিষ্টি হয়, কিন্তু আমার এখনও সেই আম খাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি। কারণ একটাই, যখন আম হয় তখন আমাদের শিলিগুড়িতেও যাওয়া হয় না, আর সেই সময় এত গরম থাকে কেউ শিলিগুড়ি থেকে গুরগাঁওতেও আসে না।
প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলেই এসেছি, আবার প্লেনে বসে ভিডিও করব। রিভিকার আঙ্কেল আমাদেরকে এয়ারপোর্টে ছেড়ে চলে গেছে। আমাদের সিকিউরিটি চেক, বোর্ডিং সব হয়ে গেছে। এবার আমরা রওনা দিচ্ছি আমাদের নিজেদের বাড়ির উদ্দেশ্যে। সিঁড়ি সরিয়ে নিচ্ছে, প্লেনের গেটও বন্ধ হয়ে গেল। এবার টেক অফ করার পালা। আজ ফ্লাইট ত্রিশ মিনিটের মতো লেট করে ছাড়লো। ওখানে পৌঁছতেও কিন্তু ত্রিশ মিনিট লেট হবেই। তাও আমরা মোটামুটি ওই সন্ধ্যের দিকে বাড়ি পৌঁছে যাব। আমি দিদিকেও বলে রেখেছি যে আমি বাড়ি পৌঁছে তোমাকে ফোন করব, তুমি কিন্তু অবশ্যই আসবে, আমাদের ঘরটা পরিষ্কার করে দিও তুমি। পুরো এক মাস ঘর বন্ধ ছিল তো বুঝতেই তো পারছেন ঘর কতটা নোংরা হয়ে আছে। তাও আমরা সন্ধ্যের মধ্যে পৌঁছাচ্ছি জন্য দিদি আসতে পারছে, বেশি রাত করে পৌঁছলে আর দিদিকে ডাকা যেত না। এখন আমরা মাঝ আকাশে, মেঘের মাঝখানে। আজকেও ওয়েদার খুব ভালো, টার্বুলেন্স হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই একটা জিনিস আমি ভীষণ ভয় পাই। অনেক সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি তো এখন খুব খিদেও পেয়ে গেছে। এবারও চিকেন স্যান্ডউইচ আর মিক্সড ফ্রুট জুস দিয়েছে। আসার সময় যে স্যান্ডউইচটা দিয়েছিল, এখন ফেরার পথেও দেখছি সেই একই স্যান্ডউইচ দিয়েছে। আমার তো এই স্যান্ডউইচটা ভীষণ পছন্দ। এখন তাহলে দুজনে মিলে খেয়ে নিই। কিছুক্ষণের মধ্যেই ওনারা গার্বেজ কালেক্ট করতে চলে আসবে, তার আগে খেয়ে নিই। দেখুন, দিল্লি এনসিআরের কাছাকাছি আসার সাথে সাথেই মনে হচ্ছে না ওয়েদারটা হঠাৎ করে কেমন যেন চেঞ্জ হয়ে গেল। মেঘলা হওয়া বা সন্ধে হয়ে যাওয়ার মতো লাগছে তো, কিন্তু এই দুটোর মধ্যে কোনোটাই নয়, এটা হলো পলিউশন। প্রত্যেক বছর অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর মাসে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবে যে কৃষকরা আছেন ওনারা শস্য তুলে নেওয়ার পর যে খড়গুলো পড়ে থাকে সেগুলোকে জ্বালিয়ে দেন ওনাদের জমিগুলো পরিষ্কার করার জন্য, যাতে ওনারা আবারও সেই জমিতে চাষ করতে পারে। এই সময় দিল্লি এনসিআরের একিউআই মানে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, যেটা দুশোর মধ্যে থাকে সবসময়, সেটা সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো অবধি পৌঁছে যায়। এই সময় অনেকেই মাস্ক পরা শুরু করে দেন। আমরা ল্যান্ড করে গেছি আর বাসে করে বেল্ট অবধি চলেও এসেছি। এখন এখানে কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে ব্যাগের জন্য। শিলিগুড়ি থেকে দিল্লি আসতে ওই পৌনে দু ঘন্টার মতো সময় লাগে, কিন্তু এয়ারপোর্টে যে দু ঘন্টা আগেই পৌঁছে যেতে হয়, আবার দিল্লি এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি পৌঁছতেও প্রায় ঘন্টাখানেকের মতো সময় লাগে। সব মিলে যেন টায়ার্ড হয়ে যাই। আর আজকে তো বাড়ি গিয়ে কাজ আছেই, ডাস্টিং তো আমিই করব, দিদি শুধু ঝাড়ু পোছা করবে। তবে যেদিন আমরা কোথা থেকে আসি সেদিন বাড়িতে কিছু বানাতে হয় না। এবারও যেমন মিও আমোর থেকে কিছু স্ন্যাক্স নিয়ে এসেছি, যেমন chicken cutlet, chicken internet, chicken আর ফিশ কাবাব, সেগুলো দিয়েই ডিনার সেরে নেব। মিও আমোরের খাবার আমাদের দুজনেরই খুব পছন্দ। আমরা যখন শিলিগুড়িতে যাই তখন আমরা নিয়ে আসি, আবার যদি শিলিগুড়ি থেকে কেউ গুরগাঁওতে আসে বাড়ি থেকে, তখন তারাও আমাদের জন্য মিও আমোরের খাবার নিয়ে আসেন।
বাড়ি পৌঁছে রাতে অনলাইনে সব গ্রসারি আর সবজি অর্ডার করে দেব। কাল থেকে বাড়িতে রান্না শুরু হয়ে যাবে। আমরা এখন যে এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি সেটা হলো ইন্ডিয়ার লংগেস্ট এক্সপ্রেসওয়ে, যেটা শুরু হয়েছে দিল্লি থেকে আর শেষ হচ্ছে মুম্বাইতে গিয়ে। এক্সপ্রেসওয়ের একদম পাশেই আমাদের অ্যাপার্টমেন্ট। এই এক্সপ্রেসওয়েটার জন্য আমাদের যাতায়াতের সময় অনেকটাই কমে গেছে। ধরুন আগে যেখানে পৌঁছতে দু ঘন্টা সময় লাগতো, এখন সোয়া এক ঘন্টার মধ্যেই আমরা সেখানে পৌঁছে যাচ্ছি। আপনাদের সাথে গল্প করতে করতে বাড়িও পৌঁছে গেলাম। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।